আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে যে আমরা সকলেই মানে জানি যে আমাদের মানে হাওড়া যেতে গেলে, বর্ধমান থেকে হাওড়া যেতে গেলে দুটো লোকাল ট্রেনের ক্যাটাগরি থাকে, একটা হলো কর্ড লাইন, একটা হলো মেন লাইন, ঠিক আছে। তো আমি আজকে যে ভিডিওটি বলবো সেটা হলো যে কর্ড লাইনের মধ্যে কতগুলো স্টেশন থাকে এবং কোন কোন স্টেশনের নামগুলো কি। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার চ্যানেল Saiful Sir Study Point এখনো সাবস্ক্রাইব করেনি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, because আপনার একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে Barddhaman to Howrah কর্ড লাইনের মধ্যে কতগুলো মানে স্টেশন পড়বে বা কতগুলো মানে স্টেশনের মধ্যে কর্ড লাইন বা কর্ড লাইনটা যায়, ঠিক আছে। তো এটা আঠাশটা স্টেশন পড়বে। কটার কতগুলো স্টেশন পড়বে? Twenty eight. কটার কতগুলো স্টেশন পড়বে? টোয়েন্টি এইট পড়বে। এবং টাইমিং কত লাগে? দু ঘন্টা ছ মিনিট। টাইমিং কত লাগে? দু ঘন্টা ছ মিনিট টাইম লাগে। কতগুলো? আঠাশটা স্টেশন আছে। স্টেশনের নাম কিন্তু আপনাদের সামনে বলবো, আপনারা ভিডিওটার দিকে যথেষ্ট ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। দেখুন, বর্ধমান থেকে বর্ধমান থেকে ছাড়ার পরে স্টেশন কোডের নাম বলবো এবং স্টেশনের নামটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। স্টেশন কোড, স্টেশন কোডটা মানে হচ্ছে স্টেশন কোডের নাম হচ্ছে বর্ধমান। প্রথমে যে স্টেশনটা আসবে সেটা হলো বর্ধমান। বর্ধমানের স্টেশন কত কোড কি? বিডব্লিউএন বর্ধমান। তারপর আসবে কি গাংপুর। গাংপুর কত নম্বর? গাংপুর আসবে দু নম্বরে আসবে, এক নম্বর বর্ধমান, দু নম্বর গাংপুর। গাংপুরের মানে স্টেশন কোড কত? জিআরপি। জিআরপি হলো গাংপুরের স্টেশন কোড। তিন নম্বর যেটা আসবে, তিন নম্বর হলো শক্তিগড়। শক্তিগড় তিন নম্বরে আসবে। শক্তিগড়ের স্টেশন কোড কোড কি? শক্তিগড়ের স্টেশন কোড হচ্ছে S K G. S K G হলো শক্তিগড়ের স্টেশন কোড। তারপরে আসবে পাল্লা রোড। পাল্লা রোড কত নম্বর আসবে? পাল্লা রোড চার নম্বর আসবে। পাল্লা রোডের স্টেশন কোড কত? পাল্লা রোডের স্টেশন কোড হচ্ছে P R A E. P R A E. Palla রোডের স্টেশন কোড হচ্ছে পি আর এ ই। তারপরে কি আসবে? তারপরে আসবে মশাগ্রাম। মশাগ্রাম কত নম্বর আসবে? মশাগ্রাম পাঁচ নম্বর আসবে। মশাগ্রাম স্টেশন কোড কি? M S A E. M S A E হচ্ছে মশাগ্রামের station code. M S A E হলো মশাগ্রামের স্টেশন কোড। তারপরে আসবে কি নবগ্রাম। নবগ্রাম কত নম্বর আসবে? নবগ্রাম ছ নম্বর আসবে। নবগ্রামের স্টেশন কোড কত? মানে এনবিএই। এনবিএই মশাগ্রামের স্টেশন কোড হচ্ছে এনবিএই হচ্ছে নবগ্রামের মধ্যে, সরি মশাগ্রাম আসবে ছ নম্বরে, পাঁচ নম্বরে, ছ নম্বর আসবে নবগ্রাম। সাত নম্বর আসবে কি? সাত নম্বর আসবে জোগ্রাম। জোগ্রামের স্টেশন কোড কি? J R A E. J R A E এটা হলো জোগ্রামের স্টেশন কোড। তারপরে কি আসবে? ঝাপানডাঙ্গা। ঝাপানডাঙ্গা কত নম্বর আসবে? আট নম্বর আসবে। ঝাপানডাঙ্গার স্টেশন কি কি? জে পি কিউ হলো ঝাপানডাঙ্গার station code. J P Q, J P Q হলো ঝাপানডাঙ্গার স্টেশন কোড। তারপর আসবে গুড়াপ। গুড়াপের কত নম্বর স্টেশন? গুড়াপের হচ্ছে ন নম্বর স্টেশন। গুড়াপের station code G R A E. তারপরে হাজিগড়। হাজিগড় কত নম্বরে পড়বে? হাজিগড় দশ নম্বরে পড়বে। হাজিগড়ের স্টেশন কোড কি? H I H. H I H হচ্ছে দশ নম্বর স্টেশন, হাজিগড় পড়বে দশ নম্বরে, ঠিক আছে। তারপরে চলে আসবো আমরা এগারো নম্বরের কোন স্টেশনটা পড়বে? এগারো নম্বর পরে পড়বে সেবাইচন্ডী।
এগারো নম্বর পড়বে কি? এগারো নম্বরে শিবাইচন্ডী পড়বে। শিবাইচন্ডী স্টেশনের স্টেশন কোড কি? শিবাইচন্ডী স্টেশনের স্টেশন কোড হচ্ছে S H B C, S H B C. Shibaichandi স্টেশনের স্টেশন কোড কি? শিবাইচন্ডী স্টেশনের station code H S H B C. তারপরে কি আসবে? ধনিয়াখালী। ধনিয়াখালী কত নম্বরে পড়বে? ধনিয়াখালী বারো নম্বরে পড়বে। ধনিয়াখালী স্টেশন কত নম্বরে পড়বে? বারো নম্বরে পড়বে। ধনিয়াখালী স্টেশনের স্টেশন কোড কি? ডিএনএইচএল, ডিএনএইচএল, এটা হলো ধনিয়াখালী স্টেশনে বারো নম্বর। তেরো নম্বর আসবে বেলমুড়ি। তেরো নম্বর Belmuri, Belmuri, okay. Belmuri station code B N A E, B N A E. চোদ্দ নম্বরে পোড়া বাজার। চোদ্দ নম্বরে কি? চোদ্দ নম্বরে পোড়া বাজার, পিবিজেড, পিবিজেড হচ্ছে পোড়া বাজারের স্টেশন কোড। পিবিজেড হচ্ছে পিবিজেড পোড়া বাজারের station code. C D A E মানে চন্দনপুর। চন্দনপুর কত নম্বরে আসবে? চন্দনপুর পনেরো নম্বরে আসবে। পনেরো নম্বরে আসবে চন্দনপুর। চন্দনপুরের স্টেশন কোড হচ্ছে সিডিএই। ষোলো নম্বরে আসবে মধুসূদনপুর। ষোলো নম্বরে কে আসবে? ষোলো নম্বরে আসবে মধুসূদনপুর। ষোলো নম্বরে কে আসবে? ষোলো নম্বরে আসবে মধুসূদনপুর। ষোলো নম্বরে আসবে কে? ষোলো নম্বরে আসবে মধুসূদনপুর। মধুসূদনপুর স্টেশনের স্টেশন কোড কি? M D S E, Madhusudanpur, M D S E. সতেরো নম্বরে আসবে কামারকুণ্ডু। সতেরো নম্বর কে আসবে? সতেরো নম্বর আসবে Kamarkundu. Kamarkundu station code K Q U, K Q U, Kamarkundu station code K Q U. আঠারো নম্বর আসবে বলরামবাটি। আঠারো নম্বরে কোন স্টেশন আসবে? আঠারো নম্বর আসবে Balarambati. Balarambati station code B L A E, Balarambati. উনিশ নম্বরে আসবে মির্জাপুর বাকিপুর। মির্জাপুর বাকিপুর কত নম্বর আসবে? উনিশ নম্বরে আসবে। ওকে, এর স্টেশন কোড কি? M B E, M B E. কুড়ি নম্বরে কি? কুড়ি নম্বরে আসবে বারুইপাড়া। কুড়ি নম্বরে আসবে বারুইপাড়া। ওকে, বিআরপিএ, বারুইপাড়া স্টেশনের স্টেশন কোড কি? বিআরপিএ। একুশ নম্বরে কি? বেগমপুর। একুশ নম্বরে বেগমপুর। এই বেগমপুরের স্টেশন কোড কি? বিপিএই, বিপিএই। বাইশ নম্বরে কি আসবে? বাইশ নম্বরে আসবে জনাই রোড, ঠিক আছে? বাইশ নম্বরে আসবে কি? বাইশ নম্বরে আসবে জনাই রোড। বাইশ নম্বর জনাই রোডের স্টেশন কোড কি? বাইশ নম্বর জনাই রোডের station code J O X, J O X, Janai road. তেইশ নম্বরে আসবে গোবরা। তেইশ নম্বরে কি আসবে? Gobra. Gobra station code G B R A, G B R A. Gobra কত নম্বরে আসবে? গোবরা আসবে তেইশ নম্বরে। চব্বিশ নম্বরে আছে ডানকুনি। চব্বিশ নম্বরে আছে ডানকুনি, এটা ভাইটাল একটা ভালো station. Dankuni station code D K A E. কুড়ি নম্বর আসবে বেলানগর, সরি পঁচিশ নম্বর আসবে কি? Belanagar. Belanagar station code B Z L, B Z L হচ্ছে বেলানগর। ছাব্বিশ ছাব্বিশ নম্বরে কি আসবে?
ছাব্বিশ নম্বরে আসবে কি বালি, ছাব্বিশ নম্বর বালি, বালির স্টেশন কোড কি বি এল ওয়াই। বেলুড় কত নম্বরে আসবে? বেলুড় সাতাশ নম্বরে আসবে। বেলুড়ের স্টেশন কোড কি বি কি বি ই কিউ। আঠাশ নম্বরে আসবে লিলুয়া, আঠাশ নম্বরে আসবে Liluah, Liluah station code L L H. Howrah আসবে কত নম্বরে? উনত্রিশ নম্বরে। ওকে, এবং Howrah station code H W H. তাহলে দেখুন কর্ড লাইনে হাওড়া টু বর্ধমানে, হাওড়া টু বর্ধমানের মধ্যে কতগুলো মিডিলে থাকে, টোটাল কভার করতে হয়, এটা এক নম্বর, এখানে উনত্রিশ নম্বর, মিডিলে থাকে টোয়েন্টি সেভেন কিন্তু স্টেশন অতিক্রম করতে হয়। কর্ড লাইনের ডিস্টেন্স কত? কর্ড লাইনের ডিস্টেন্স হচ্ছে নাইনটি ফাইভ কিলোমিটার। কর্ড লাইনের ডিস্টেন্স কত? কর্ড লাইনের ডিস্টেন্স হচ্ছে ninety five kilometre. Okay, Howrah থেকে বর্ধমানে কর্ড লাইনের ডিস্টেন্স হচ্ছে ninety five kilometre from chord line. Okay, chord লাইনের সব থেকে মেজর স্টেশনের নাম হচ্ছে এক নম্বরে আসবে আপনার কামারকুণ্ডু, তারপরে আসবে কিন্তু বালি আসবে, তারপরে বেলুড় আসবে, তারপরে লিলুয়া আসবে এবং হাওড়া আসবে, ডানকুনিও চলে আসবে। ঠিক আছে, তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানান। আপনাদের কেমন ধরনের ভিডিও চাই আমার কমেন্টে আপনারা যতটা রকমের জানাবেন আমি আপনাদেরকে তো সেরকমই ভিডিও দেওয়ার সাহায্য করবো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।